একটি কথাই মনে পড়তেছে যে এইখানে খালের মধ্যে যে এরিয়াটা আছে, আমরা এখানে বন্ধুরা এসে নৌকা নিয়ে প্রচুর ঘোরাঘুরি করতাম। এই মুহূর্তে যে বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটি হচ্ছে আমাদের সব বন্ধুদের মিলনস্থল। আমরা যে যেখানেই থাকতাম, আমাদের ফোন ছিল না, এই বাগানে এসে বিকালে একসাথে হতাম। এই জায়গাগুলোর কথা আমার এখনো মনে পড়ে যে এইসব গাছে যখন উঠতাম, উঠে উঠে গাছ থেকে লাফাইতাম, কি যে মজা হইতো। তবে এখানে লক্ষণীয় বিষয় যে কিছু কিছু জায়গা আগের মতোই আছে, কিন্তু আগের বন্ধুদের আর পাওয়া যাবে না। এইখানে গ্রামে আসার পর দেখলাম যে প্রায় বন্ধুদের বিয়ে হয়ে গেছে, কারণ আমরা সহপাঠী যেসব বন্ধুরা আছে কয়েকটা বন্ধু। তবে এখানে লক্ষণীয় বিষয় যে এই খালগুলো আর থাকবে না, খালগুলো একদম মরে যাবে, এইখানেও একদিন বাড়ি হবে। এই খালের বিষয়ে যতটুকু স্মৃতি মনে পড়ে তার মধ্যে হচ্ছে বন্ধুরা যে একসাথে মাছ ধরতাম, এই খালে প্রচুর মাছ পাওয়া যেত, সেই স্মৃতিটা অনেক মনে পড়ে এই খালের বিষয়ে। তো বলতে না বলতেই তিনজন বন্ধুর সাথে আবার দেখা হয়ে গেল। এইখানে আমরা যে শৈশবে যেসব বন্ধুরা ছিল তাদের মধ্যে তিনজন একটু ছোট হলেও আমাদের সাথে মেশামেশি করতো। এই যে তিনজনকে আজকের মতো এইখানে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর আমার নতুন একটা চ্যানেল দয়া করে একটু সাপোর্ট করে দেন সবাই।